শিপ্রা দেবনাথের উদ্যোগে গণেশ পুজোকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান। একজন হাউস ওয়াইফ হয়েও গত বারো থেকে তেরো বছর ধরে কয়েকজনকে সঙ্গে নিয়ে শিপ্রা দেবনাথ চিনার পার্কে গণেশ পুজো করে আসছেন। গত পাঁচ বছর ধরে এই পুজো বাইরে করা হচ্ছে। এই পুজোকে কেন্দ্র করে ছিল বিভিন্ন সামাজিক কর্মসূচি। শিপ্রা দেবনাথ জানালেন, তিনি মনে করেন আরো সমাজ সচেতন হওয়া দরকার মানুষের। গণেশ পুজোকে কেন্দ্র করে তিনি আয়োজন করেছিলেন রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন ও একটি বিশেষ ক্যান্সার সচেতনতার ক্যাম্প। তাছাড়াও সমাজের প্রান্তিক পরিবারের ছেলে ও মেয়েদের তিনি খাতা ও পেন পেন্সিল দান করেন। শিপ্রা দেবীর এই উদ্যোগকে সকলেই স্বাগত জানিয়েছেন। এই কর্মসূচি পালন করার জন্য তিনি এলাকার বহু মহিলাকে সঙ্গে পান। সমস্ত মহিলাই তার সঙ্গে থেকে তাকে সাহায্য করেন।
সবার আগে নমস্কার জানাই। গণেশ চতুর্থী সবাইকে, গণেশ চতুর্থীর সবাইকে অভিনন্দন জানাই। আমাদের এই পুজোটা তেরো চোদ্দো বছর হচ্ছে, কিন্তু এখানে বাইরে আমরা পাঁচ বছর করছি।
তো আহ, এই যে অভিনব উদ্যোগ যে আজকে গণপতির দিনে আজকে ব্লাড ডোনেশন এবং বাচ্চাদের পাশে দাঁড়ানো, এই এত সুন্দর অভিনবটা অভিনবটা আসলো কি করে ভাবনা?
হঠাৎ করে মনের মধ্যে ভাবনা এসেছে সমাজের জন্য কিছু করলে ভালো লাগবে নিজেদের, সেই ভাবনা থেকে ধীরে ধীরে প্রত্যেক বছর কিছু না কিছু করে থাকি। তো এই বছরও নানা কর্মসূচির আয়োজন করেছি। তার মধ্যে বাচ্চাদের জন্য খাতা, পেন, পেন্সিল এসবের আয়োজন করেছি। তার সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন রক্তদান অনুষ্ঠান, আর চক্ষু চক্ষু পরীক্ষা, ছানি অপারেশান, ক্যান্সার অ্যাওয়ারনেস, আবার আমাদের নারীদের জন্য একটা স্বাস্থ্য পরীক্ষা, তারপর সকলের জন্য একটা স্বাস্থ্য পরীক্ষা, বিনামূল্যে ওষুধ প্রদান, বিভিন্ন মানে অনুষ্ঠানের আয়োজন করেছি।
কতজন বাচ্চাকে আজকে দিচ্ছেন উপহার?
কতজন বলে সেইভাবে আমাদের তো হিসেব নেই, কিছু সংখ্যক আনা হয়েছে বা জানি না কত সংখ্যক দিতে পারবো।
দুশো বা পাঁচশো এরকম?
হ্যাঁ, ওটা ওটা অগুন্তি, ওটা বলতে পারবো না আগের বছর। হ্যাঁ, কেন এরাও জানে সব, ওটা হিসাব করে হয় না, যেন সবাই পায়, যেন সবাই চেষ্টা করা হয়।
পাঁচশো হয় কখনো
হ্যাঁ হ্যাঁ, এটা চেষ্টা, যাতে সকাল সকলের মানে সব বাচ্চার মুখে হাসি ফোটাতে পারি, চেষ্টা করি, আর বাকিটা ভগবানের ইচ্ছে।
Thank you.
বাচ্চারা ভীষণভাবে আনন্দ পায়, হাতে পায়, এত আনন্দ পায় বাচ্চারা, সেটা সব থেকে দেখে খুব খুশি হই আমরা।
হ্যাঁ।
Thank you.
ওনারা যে এই উদ্বোধনটা করেছে আমাদের কাছে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। বিশেষ করে বাচ্চারা এত আনন্দ পায় বলার মতো নয়। হ্যাঁ।
তো আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে এবং বাচ্চাদের বই খাতা পেনও দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
উনি শুধু রক্তদান শিবির আর বই খাতাতে আটকে, উনি চক্ষুদান মানে চক্ষু অপারেশন, ছানি, তারপরে আরও তিনটে ক্যাম্প করেছিলেন, ক্যান্সার সচেতন, তারপর আরেকটা এমনি স্বাস্থ্য পরীক্ষার জন্য সব ধরনেরই উনি ই করার চেষ্টা করছেন করছেন এবং আগামীতে যাতে করতে পারে এটাই আমাদের আশা, মনের আশা, স্বপ্নের আশীর্বাদ করবেন।
আহ, মহিলা হয়ে যে এত সুন্দর কাজ করছে এবং আপনারা যে সাথে থেকে এত সুন্দর করছে, কেমন লাগছে কি?
খুবই ভালো, এত ভালো লাগছে কি বলবো। আরও চাইছি যে পরবর্তীকালে আরও বিশাল এটা বড় হবে এবং আমরা আরও আসতে পারবো। পুজোটাকে বেশ অনেক বড় হবে। বাচ্চারা, অনেক বাচ্চারা আছে যেমন গরিব মানুষ পড়াশোনা করতে পারে না, পড়াশোনা করতে পারে না। এখানে যেভাবে এক বছরের খাতা পেন বাচ্চাদের দেওয়া হয়, সেভাবে ওরা ভালোভাবে পড়াশোনা করে এক বছরে, এবং এটা আরও বিশেষ করে আরও প্রতি বছরে বড় হচ্ছে। আমরাও এটা চাইছি আরও বেশি বড় হোক, আমরা যতটা পারি এদের সাথে আমরা থাকবো।
কি বলবেন, কে- কেমন উদ্যোগ এই আপনাদের, কেমন লাগছে এই?
এটা খুবই ভালো লাগছে, এরকম একটা সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছে। আমরা হয়তো সাহায্য করতে পারবো না, কিন্তু সাথে থেকে আমরা সাহায্য করছি, ই করছি, এরকম একটা সামাজিক মূল্য কাজ যে করেছে, এটাই আমাদের কাছে অনেক পাওয়া। এখনকার দিনে কেউ কাউকে সাহায্য করে না, ইনি যে এতটা একা হাতে এত কিছু করছে, এটাই আমাদের জন্য অনেক পাওয়া। ছোটো ছোটো বাচ্চাদের বই খাতা দিচ্ছে, এই যে ইনি ডাক্তারের মাধ্যমে সমাজের ইয়ে করছে, এটা কজন করে এখনকার দিনে? যে এটা যে আমরা পেয়েছি এটাই অনেক, অনেক রকম সুবিধা পাচ্ছি, অনেক কিছু আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক ইয়ে রয়েছে। আর আমরা খুব আনন্দ করি, মজা করি, খুব সুন্দর।